তোমারে পাছে সহজে বুঝি তাই কি এত লীলার ছল বাহিরে যাবে হাসির ছটা ভিতরে থাকে আঁখির জল বুঝি গো আমি বুঝি গো তব ছলো না যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না তোমারে পাছে সহজে ধরি কিছুরই তব কিনারা নাই দশের দলে টানিগো পাচ্ছে বিরূপ তুমি বিমুখ তাই বুঝি গো আমি বুঝি গো তব ছলনা না যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না সবার চেয়ে অধিক চাহো তাই কি তুমি ফিরিয়া যাও হেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাষায় দাও বুঝেছি আমি বুঝেছি তবু ছলো না সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হলো না